বন্ধুরা, চাণক্য এমন একজন পণ্ডিত ছিলেন যিনি তার রাজনৈতিক ও কূটনৈতিক বুদ্ধির সাহায্যে চন্দ্রগুপ্তের মতো একজন সাধারণ যুবককে মৌর্য সাম্রাজ্যের সম্রাট হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। অভিজ্ঞ দার্শনিক, কূটনীতিবিদ ও অর্থনীতিবিদ চাণক্য ছিলেন ঘোর বাস্তববাদী। সেজন্য তার দেওয়া উপদেশগুলি আজও আমাদের জীবনে একই রকম প্রাসঙ্গিক। তার রচিত চাণক্য নীতি গ্রন্থে জীবনের সাফল্য লাভের বহু উপদেশ ও পরামর্শ লিখে গিয়েছেন। তো বন্ধুরা, আজকে আমরা এমনই কিছু শিক্ষণীয় উপদেশ নিয়ে কথা বলবো যে উপদেশগুলি উনি অবলা পশু পাখিদের জীবন থেকে নিতে বলেছেন। উনি যে কোনো পাত্রের থেকে শিক্ষা নেওয়ার পক্ষ গ্রহণ করে বলেছেন যে সিংহ, সারস, মুরগ, কাক, কুকুর ও গাধার মতো পশু পাখিদের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। এখানে আচার্য চাণক্য সিংহের থেকে গ্রহণ করা শিক্ষার ব্যাপারে জানাচ্ছেন যে ছোট হোক বা বড়, যে কোনো কাজই করুন না কেন সেটাকে নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে করুন, নিজের 100% শক্তি ব্যবহার করে করুন। এই গুণটা আমাদের সিংহের থেকে শেখা উচিত। তারপর আচার্য চাণক্য সারসের থেকে গ্রহণ করা শিক্ষার ব্যাপারে বলেছেন যে সারসের মতো ইন্দ্রিয়গুলোকে নিজের বশে নিয়ে এসে দেশ, কাল এবং শক্তিকে জেনে বুদ্ধিমানের মতো নিজেদের কার্যকে সফল করে তুলুন। এখানে আচার্য চাণক্য গাধার থেকে নেওয়া শিক্ষার ব্যাপারে চর্চা করে বলেছেন যে শ্রেষ্ঠ আর বিদ্বান ব্যক্তিদের গাধার থেকে কিছু গুণ শেখা উচিত। গাধা যেভাবে অত্যাধিক ক্লান্ত হয়ে পড়া সত্ত্বেও পিঠের বোঝা বয়েই চলে, সেই রকম বুদ্ধিমান ব্যক্তিরও অলসতা ত্যাগ করে সবসময় নিজের লক্ষ্যের প্রাপ্তি আর সিদ্ধির জন্য চেষ্টা করে যাওয়া উচিত। তার কর্তব্য পথ থেকে কখনোই বিমুখ হওয়া উচিত নয়। কার্যসিদ্ধিতে শীত গ্রীষ্মের ব্যাপারেও চিন্তা করা উচিত নয়। গাধা যেভাবে সন্তুষ্ট হয়ে যেখানে সেখানে চড়ে বেড়ায়, সেইভাবে বুদ্ধিমান ব্যক্তিরও সর্বদা মনে সন্তুষ্টি বজায় রেখে ফলের চিন্তা না করে যথাযথ কাজে লেগে থাকা উচিত। তারপর আচার্য চাণক্য মুরগের থেকে নেওয়া শিক্ষার ব্যাপারে আলোচনা করে বলেছেন যে সময়মতো ঘুম থেকে উঠে একদম অ্যাক্টিভ হয়ে কাজে লেগে পড়তে হবে। এই গুণটি আমাদের মুরগের কাছ থেকে শেখা উচিত। কাকের কাছ থেকে শেখার যোগ্য গুণের ব্যাপারে জানিয়ে আচার্য চাণক্য বলেছেন যে সময়ে সময়ে খাদ্য সংগ্রহ করা, সর্বদা সাবধানে থাকা, কারোর উপর বিশ্বাস না করা আর আওয়াজ দিয়ে অন্যদের একত্রিত করে নেওয়া, এই 5 গুণ আমাদের কাকের থেকে শেখা উচিত। তারপর আচার্য চাণক্য সন্তুষ্টি, সতর্কতা আর প্রভুভক্তির মতো কুকুরের এই বিশেষ গুণগুলোর ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে খুব বেশি ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও অল্পতেই সন্তুষ্ট হয়ে যাওয়া, গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকা সত্ত্বেও সবসময় সতর্ক হয়ে থাকা, প্রভুভক্ত হয়ে থাকা এবং প্রয়োজন পড়লে নিজের আসল বীরত্ব দেখিয়ে দেওয়া, এই গুণগুলো কুকুরের কাছ থেকে আমাদের শেখা উচিত। সবশেষে আচার্য চাণক্য বলেছেন যে যেসব লোকেরা এই সকল গুণগুলোকে নিজের জীবনে মেনে চলতে পারবে তারা সব কাজে আর সকল অবস্থাতেই বিজয়ী হয়ে উঠবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন তাহলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকমই ভিডিও পেতে। আমি সৌরভ খোলা আকাশের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।